স্পটের নাম হচ্ছে গোলপাতার জঙ্গল মিনি সুন্দরবন, টাকি পৌরসভা এক নম্বর ওয়ার্ডের ভিতরে উপস্থিত। তোমরা যদি চাও আসতে পারো। এখানে নির্দিষ্ট আসার টাইম হচ্ছে সকাল আটটা টু বিকাল সাড়ে চারটে। এই টাইম মেনটেন করে আসতে হবে, কারণ এটা মাথায় রাখবেন এই স্পটটা কিন্তু জিরো পয়েন্টের ভিতরে, এখানে টাইম মেনটেন করা অবশ্যই জরুরি। এই যে হ্যাঁ এই যে নদীটা দেখছেন, এই নদীটা কিন্তু নাম হচ্ছে ইছামতি। ইছামতির খাস কিছু হলো রিভার সাইডটা অনেকটা ক্লোজ, ওপার থেকে বাংলাদেশ থেকে কেউ যদি কথা বলে তোমরা কিন্তু এখান থেকে শুনতে পাবে। এটা কিন্তু আমি ভিডিও ভাইরাল করার জন্য বলছি না, একদম সিরিয়াসলি বলছি। মানে এই স্পটে আসলে তবে তোমরা বুঝতে পারবে। এই যে সামান্য ডিস্টেন্স মানে বাংলাদেশ আর ইন্ডিয়া, এটা কিন্তু মাত্র পাঁচশো মিটার। ও স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, উঠে আসেন, আড়াইশো টাকা ফাইন দিতে হবে কিন্তু। তো গাইস এই যে দেখেন স্যার নিচে লেবেছে।
হ্যালো বন্ধুরা, টাকি ভ্রমণের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এবার আমরা যাব গোলপাতার জঙ্গল। টাকির সবচেয়ে আকর্ষণীয় এবং দর্শনীয় জায়গা হলো গোলপাতার জঙ্গল, বা যেটিকে মিনি সুন্দরবন বলা হয়। এটি ইচ্ছামতির ধারে মানুষের দ্বারা তৈরি করা একটি ছোট্ট ম্যানগ্রোভ জঙ্গল। গোলপাতার জঙ্গল বা মিনি সুন্দরবনের দায়িত্বে রয়েছেন স্থানীয় পঞ্চায়েত ও বর্ডার সিকিউরিটি ফোর্স। জঙ্গলে ঢোকার সময় তাদের কাছে সরকারি পরিচয়পত্র জমা দিয়েই ঢুকতে হয়, আবার বেরোনোর সময় সেটি ফেরতও পাওয়া যায়। তাই টাকি ভ্রমণকালে অবশ্যই সরকারি পরিচয়পত্র কিন্তু সঙ্গে রাখবেন। রিজার্ভ করা টোটো কিন্তু আপনাকে গোলপাতার জঙ্গল অবধি নিয়ে যাবে না, তারা নির্দিষ্ট জায়গার আগেই আপনাকে নামিয়ে দেবে। সেইখান থেকে টোটো, অটো এইরকম কিছু যানবাহন আপনাকে ভাড়া করে যেতে হবে। রাস্তাটা খুবই কম, আপনি চাইলে হেঁটেও যেতে পারেন, দশ থেকে পনেরো মিনিট হাঁটা পথ। আমরা দেখতে দেখতে একদম গোলপাতার জঙ্গলের কাছেই পৌঁছে গেছি। আপনাকে ঠিক এই জায়গায় নামিয়ে দেবে, এখান থেকে আপনি হেঁটে চলে যেতে পারবেন। আসুন আমার সাথে আপনারাও ঘুরবেন। গোলপাতা জঙ্গল ঘোরার টিকিট মূল্য মাত্র দশ টাকা। আপনি দশ টাকা দিয়ে টিকিট কেটেই তবে ঢুকতে পারবেন জঙ্গলে। ঢোকার মুখ থেকে দেখবেন ওখানকার স্থানীয় দাদাদিরা অনেক রকম জিনিস বিক্রি করছে, যেমন নানা ধরনের ফল, আচার, ঘি, মধু, খেজুর, নানান ধরনের। আপনার পছন্দ হলে আপনি কিনে নিয়ে আসতে পারেন। আমরাও চারিদিকে দেখতে দেখতে ঢুকে পড়লাম গোলপাতার জঙ্গল বা মিনি সুন্দরবন। গোলপাতার জঙ্গল শুরুতেই পড়বে একটি সুন্দর সাজানো ব্রিজ। এই ব্রিজের রাস্তা ধরেই আপনাকে যতদূর দেখা যায় ততটুকু দেখাই ভালো। নিচে নেমে জঙ্গলের ভেতর দিয়ে নদীর পাড়ে আসা পথ খুব বিপজ্জনক, সেখানে না যাওয়াই ভালো। ব্রিজ থেকে যতটা দেখা যায় ততটাই উপভোগ করুন। ইছামতি নদীর তীরেই এই জঙ্গল আর ওই পাশেই বাংলাদেশ। গোলপাতা গাছ, সুন্দরী গাছ ও নানা ম্যানগ্রোভে ভরা এই জঙ্গল দেখতে ভারী সুন্দর লাগছিল।
অনেকেই কাজের ব্যস্ততায় বা সময়ের অভাবে সুন্দরবন যেতে পারে না, তবে চিন্তা নেই, একদিনের মধ্যেই কলকাতার খুব কাছাকাছি সুন্দরবনের অনুভূতি নিতে চাইলে অবশ্যই একবার গোলপাতা জঙ্গলে ঘুরে আসুন। গোলপাতার কথা শুনলেই কিন্তু আমাদের মনে পড়ে সুন্দরবনের কথা। হ্যাঁ, সুন্দরবনেই যেন একটি অংশ এই গোলপাতার জঙ্গল। সুন্দরবন না পৌঁছেও যেমন সুন্দরবনের অনুভূতি উপলব্ধি হয়, তেমনি এই গরমে, তীব্র গরমে শান্ত নিরিবিলি একটি পরিবেশের যদি আপনি খোঁজ করেন, তবে অবশ্যই একদিন কাটিয়ে যান ইছামতির তীরে এই গোলপাতার জঙ্গলে। গোলপাতার জঙ্গল জনপ্রিয় মূলত বড় বড় গাছের ছাউনির জন্য, যার মধ্যে দিয়ে সূর্যের রশ্মি উঁকি দেয়, ভারী সুন্দর লাগে। জঙ্গলের পথ দিয়ে যেতে যেতেই আপনি টাকি নদীর তীরে পৌঁছে যাবেন। সেখানে পৌঁছে আপনি দেখতে পাবেন ওপারেই বাংলাদেশের মাঠ, জমি, অনেক কাছ থেকে সেটা উপভোগ করতে পারবেন। দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি টাকি নদীর তীরে। এই জায়গা থেকেই বাংলাদেশকে খুব ভালোভাবে উপভোগ করা যায়। এখান থেকে বাংলাদেশের দূরত্ব নাকি মাত্র পাঁচশো মিটার। এই জায়গাটাকে বলে জিরো পয়েন্ট। এই জায়গায় এক ভাই আমার খুব সুন্দর ভিডিও করে দিয়েছে। মূলত সেই ভাই ওখানে কিছু জিনিস বিক্রি করে আর দূরবীন ভাড়া দেয়, যেটা দিয়ে বাংলাদেশের মাটি, জমি, মানুষের চলাচল খুব ভালো করে আপনি খুব কাছ থেকে দেখতে পাবেন।
তো গাইস, তোমাদের সবাইকে স্বাগত জানাই গোলপাতার জঙ্গল মিনি সুন্দরবনে। তোমরা যদি স্পটে আসো, তোমাদের এই রিভার সাইডে আসবে, তবে আমার সঙ্গে তোমার দেখা হবে। প্লিজ ম্যাম ফোনটা। তো গাইস, এই যে লোকগুলো দেখছেন সবাই কিন্তু এনারা ট্যুরিস্ট। তো আজকে যেহেতু রবিবার সানডে, এনারা সবাই বেড়াতে এসেছেন, সবাইকে আমি স্বাগত জানাই। আপনারা যদি আসতে চান মাঝখানে সোম থেকে শুক্রবারের ভিতরে আসবেন, তাহলে এখানে ফাঁকা ভিউটা কিন্তু পাবেন, ফাঁকা ভিউটা কিন্তু পাবেন। যেহেতু দুজন দেখেছেন, যেহেতু আজকে রবিবার বলে প্রচণ্ড পরিমাণে ভিড়, তোমরা ফাঁকা ভিউটা পাবে না কিন্তু আজকে। আর কই যে ম্যাডাম, যার ফোন থেকে ভিডিও করছি তিনি এই যে আমার বাইনোকুলার দেখছেন। তোমরা এখানে আসলে মাত্র দশ টাকা মূল্যে এটা কিন্তু ইউজ করতে পারো। একদম ক্লোজভাবে বাংলাদেশ বর্ডারটা তোমরা এখান থেকে দেখতে পাবে। তো ম্যাডাম প্লিজ একটু ব্যাক সাইডে দেখবেন, এই যে একটু হাই বলেন। তো গাইস, ওনার ফোন থেকে ভিডিওটা করছি, তোমরা ভিডিওটা সবাই দেখবে। উনি এসে এখানে এনজয় করতে, বা তোমরা যারা আসতে পারোনি এখানে তাদেরকেও কিন্তু দেখার সুযোগ করে দিচ্ছে ভিডিওটা বানিয়ে। তোমরা সবাই ভিডিওটা প্লিজ সবাই দেখবে। এই যে সাইডে গাছগুলো দেখছো, এগুলো কিন্তু ম্যানগ্রোভ প্রজাতির গাছ। এগুলো এখানে তোমরা পাবেন সাদা বাইন, কালো বাইন, সুন্দরী, গরান, গেউয়া, কেওড়া, অটচাকা, কেয়া কাটা। হ্যাঁ দেবো। তো গাইস, আমি খুব মানে ব্যস্ত স্যার, প্লিজ ফোন প্লিজ। তো এখানে যারা আসে আমার তরফ থেকে আমি বিনামূল্যে কিন্তু সবাইকে গ্রুপ ফটো তুলে দিই। তো যেহেতু স্যারেরা বলছে আমি একটু তুলে দিই স্যারদের। এর নাম হচ্ছে গোলপাতা জঙ্গল মিনি সুন্দরবন, টাকি পৌরসভা এক নম্বর ওয়ার্ডের ভিতরে উপস্থিত। তোমরা যদি চাও আসতে পারো। এখানে নির্দিষ্ট আসার টাইম হচ্ছে সকাল আটটা টু বিকাল সাড়ে চারটে। এই টাইম মেনটেন করে আসতে হবে, কারণ এটা মাথায় রাখবেন এই স্পটটা কিন্তু জিরো পয়েন্টের ভিতরে, এখানে টাইম মেনটেন করা অবশ্যই জরুরি। এই যে হ্যাঁ, এই যে নদীটা দেখছেন, এই নদীটা কিন্তু নাম হচ্ছে ইছামতি। ইছামতির খাস কিছু হলো রিভার সাইডটা অনেকটা ক্লোজ, ওপার থেকে বাংলাদেশ থেকে কেউ যদি কথা বলে তোমরা কিন্তু এখান থেকে শুনতে পাবে। এটা কিন্তু আমি ভিডিও ভাইরাল করার জন্য বলছি না, একদম সিরিয়াসলি বলছি। মানে এই স্পটে আসলে তবে তোমরা বুঝতে পারবে। এই যে সামান্য ডিস্টেন্স মানে বাংলাদেশ আর ইন্ডিয়া, এটা কিন্তু মাত্র পাঁচশো মিটার। ও স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, উঠে আসেন, আড়াইশো টাকা ফাইন দিতে হবে কিন্তু। তো গাইস এই যে দেখেন স্যার নিচে নেমেছে, এখন কিন্তু তোমাদের সেই উদ্দেশ্যে আমি ভিডিওটা বানাচ্ছি। এখন তোমরা নিচে নামলে কিন্তু আড়াইশো টাকা ফাইন দিতে হবে। আম তোমরা দূর থেকে আসো সবাই, আমরা চাই যে তোমাদের কারোর কাছ থেকে ফাইনটা নেবো না, তোমরা দিতে কতটা খারাপ লাগবে জানি না, কিন্তু আমাদের নিতে কিন্তু প্রচুর খারাপ লাগবে। তো যেহেতু এই সিস্টেমটা তোমরা বজায় রেখে এখানে এনজয় করবে, না হলে কিন্তু সমস্যায় পড়লে কিন্তু আমাদের মানে আমরা কেউ তোমাদের সমস্যা করব মানে ঠেকাবো না। তো এই স্পটে আসতে গেলে তোমরা মাঝখানে দেখবে একটা চেকপোস্ট পড়বে, সেখানে তোমাদের নির্দিষ্ট কোনো ডকুমেন্টস জমা করবে, ডকুমেন্টস শো করে তারপরে কিন্তু স্পটে আসবে, না হলে কিন্তু তোমরা প্রচুর সমস্যায় পড়বে। কারণ হ্যাঁ স্যার দেবো। তো এই যে হচ্ছে ম্যাডামের, দেখেন এই ম্যাডামের ফোন থেকে আমি ভিডিওটা করছি। ম্যাডাম প্লিজ আপনি কিছু বলে দেবেন, যেহেতু আমি দোকান সামলাবো। অনেক কিছু আমি বলে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, thank you, thank you, thank you, thank you.